আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সকালে আপনাদেরকে একটা পোস্ট দিয়েছিলাম যে আমাদের নতুন বিজনেস শুরু করব। তো কিসের বিজনেস অনেকে কমেন্টস করছেন। এটা হচ্ছে মাশালের একটা থ্রি পিস, দেখেন একটু ভালো করে দেখেন ডিজাইনটা। থ্রি পিসটার নিচের ঝুল, আর এটা কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি বোরিং এর কাজ। এখানে কিন্তু কোনো এক্সট্রা কাপড় বা এক্সট্রা লেজ না, এটা কিন্তু ডাইরেক্ট একদম হচ্ছে থ্রি পিসের কাপড়ের উপরে কাজ করা। আর এটা খুবই সুন্দর প্রিমিয়ার সফট একটা সুতির কাপড়। আর এটা ঝুল থাকবে আপনার 46 ইঞ্চি, যে এটা ঝুল থাকবে 46 ইঞ্চি। আমি আপনাদেরকে একটু ধরে দেখাই দূর থেকে, তাহলে বুঝবেন। এই যে এটা হচ্ছে পিছনের অংশ, আর নিচে যে দুইটা দেখতেছেন এই দুইটা হচ্ছে দুইটা হাত, মানে এই বড় ফুল দুটা মানে একটা একটা করে দুই হাতে দুইটা যাবে। তো এবার আপনাদেরকে আরেকটা জিনিস বোঝাই, দেখেন এই যে কালারের সাথে এই যে রানী মিষ্টি কালার যেটা, মনে হচ্ছে এটাই এমব্রয়ডারি, তাই না? মানে মনে হচ্ছে এটা এমব্রয়ডারি বোঝাই যাচ্ছে না, কিন্তু এটাতেই মনে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। এই দেখেন এটার ওড়না দেখলেই মনে করেন যে ফিদা হয়ে যাবেন। আর ওড়নার কাজটা দেখেন আপনারা, এই যে দেখেন ওড়নার কাজটা, ওড়না মানে যেমন বড় তেমন সুন্দর, পাঁচ হাত ওড়না। ওড়নার কাজটাও কিন্তু দেখে মনে হবে যে এমব্রয়ডারি একদম।
যতই মোটা মানুষ হোক না কেন ওড়নাটা একবারে সুন্দর হবে,
যত মোটা মানুষ হোক আর যত পাতলা মানুষ হোক হয়ে যাবে। আর সাথে আছে একটা প্রিমিয়ার কোয়ালিটির প্যান্টের কাপড়। অনেক অনেক থ্রি পিসের প্যান্টের কাপড় ভসকা ভসকা হয়, খসখসে হয়, কড়কড়ে হয়, ভালো হয় না। আর এটা কিন্তু খুবই সফট একটা কাপড়।
সব নরম।
থ্রি পিসটা যাদের পছন্দ হবে আমাদের নতুন পেজ ইচ্ছে ডালাতে চলে যাবেন, পেজের লিঙ্ক দেওয়া থাকবে, প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা।
আল্লাহ হাফেজ।